আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগ হচ্ছে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি, যেখানে নাকি আমরা ভাই বোনরা মিলে খেতে আসছি। তো খেতে তো বের হওয়া হয় প্রায় সময়, কিন্তু আমার ভাইয়ার কখনোই বের হওয়া হয় না। ভাইয়া সেরকম সময় সুযোগ পায় না। ভাইয়া দেখা যায় যে একা একা ফ্রেন্ডদের সাথে ঘুরে, কিন্তু ভাবিকে নিয়ে বা আমাদের সাথে একসাথে বের হওয়া খুব কমই হয়। তো ভাবলাম একটা রেস্টুরেন্টে যাওয়া যাক, ভাইয়া যেহেতু আজকে সময় পেয়েছে। তো আমাদের সাথে কিন্তু সাদ সাদিয়া আর রুম্পাও আছে, শাওন আছে, মানে ওরা আমার চাচাতো ভাই বোন। তো আমরা তিন ভাই বোন তো এসেছি, আমরা হচ্ছে তিনটা ভাই বোনই, তিন ভাই বোনের ছেলে মেয়ে নিয়ে আমরা চলে আসছি, আম্মু আসছে। তো আজকে দিনটা খুব ভালোই কাটালাম। একসাথে খাওয়াটা বড় কথা না, একসাথে যে আমরা টাইম স্পেন্ড করলাম এটাই অনেক ভালো লাগছে। আর এখানে হচ্ছে আমরা আগে অনেক আসতাম, তো ইদানিং হচ্ছে এখানে আসাই হয় না। এটা হচ্ছে লালবাগ এরিয়াতে pafin resturent. তো এখন রেস্টুরেন্টগুলোতে আমাদের আগের মতো যাওয়া হয় না। এই যে আমার ভাতিজি চলে আসছে জাইনাব। অনেক আগে হচ্ছে আমাদের বের হওয়াই হতো হচ্ছে রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তো এখন হচ্ছে রেস্টুরেন্টগুলোতে কমই যাওয়া হয়, এখন অনেক জায়গা হয়েছে বের হওয়ার মতো, যাওয়ার মতো, ওইগুলোতে এখন যাওয়া হয়। তো ভাবলাম পুরোনো জায়গাটায় যাওয়া যাক। তো এখানে হচ্ছে আগে ভাইবসটাই রয়ে গিয়েছে, একদম অন্ধকার অন্ধকার। এখনকার রেস্টুরেন্টগুলোতে এরকম অন্ধকার হচ্ছে দেখা যায় না সচরাচর, মানে এখানে ছবি ভিডিও করে শান্তি নেই, একেবারে অন্ধকার অন্ধকার লাগতেছে। তো এখানকার খাবারের মান হচ্ছে খুব ভালো। তো ভালো বলেই হচ্ছে গিয়েছিলাম যে আমরা আগে এখান থেকে পার্সেলও নিয়েছি বা এখানে এসেও খেয়েছি, খুব ভালোই লাগতো রাইস স্যুপ। তো এবার গিয়ে হচ্ছে দেখলাম যে না, আগের মতো না, মানে মোটামুটি একটুখানি ভিন্ন হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন যেহেতু চলেই গিয়েছি তো ওখানেই তো থাকবো, খাবো। ভাইয়া বলেছিল যে অন্য কোথাও চলে যাই চল, কিন্তু আমরা না করলাম যে না, এতগুলি মানুষ এসেছে আবার বের হয়ে যাব, খারাপ দেখা যায়। তো আমরা হচ্ছে ওখানে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আর ওখানে দেখেন আমরা ওইখানে একটা টেবিল ছিল, আমরা একটা টেবিলে বসেছি, তারপর আরেকটা টেবিলে হচ্ছে ভাইয়ার ভাবি বসেছিল। এই যে আমাদের সাহাল আর হচ্ছে ওর পাপা। সাহাল হচ্ছে অনেক দুষ্টামি করতেছিল, ওর পাপাকে অস্থির বানিয়ে ফেলছে। তো আমার বোন তো কয়েকদিন যাবৎ আমার আম্মুদের বাসায় থাকতে এসেছে, তো সাহাল তো ওর পাপাকে কয়েকদিন যাবৎ দেখে না। তো ওইখানে দেখে হচ্ছে ওর পাপাকে অনেক মানে বিরক্ত করে ফেলছে, অনেক দুষ্টামি করতেছে পাপার সাথে। যেহেতু অনেকদিন পর পাপাকে দেখছে, পাপাকে মানে অস্থির বানিয়ে ফেলছে। আর এই যে আমার পাশে ওইটা হচ্ছে শাওন গেল, তারপর হচ্ছে নিহানের পাপা আমার পাশে বসে আছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম আর কি। এই যে স্যুপটা, এই স্যুপটা তো হচ্ছে রাইসটার চাইতে স্যুপটা ভালোই ছিল, খারাপ ছিল না।
খারাপ বললে এটা ভুল হবে। তো স্যুপটা ভালোই ছিল, অন্থনটাও ভালো ছিল। তো আমাদের কাছে রাইসটা একটুখানি মানে সমস্যা লাগছে যে একটু তেল তেল বেশি, ভেজিটেবল রাইস তো হচ্ছে আপনার এত তেল তেল থাকলে ভালো লাগে না। তো এই ফ্রাইড রাইসটাও মানে মোটামুটি চলে, খারাপ না। তো তেলটা বেশি কারণে হয়তো বা আমাদের কাছে একটুখানি খারাপ লেগেছিল। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। দিনটা আজকে ভালোই কাটলো, সবাই মিলে যেখানে একসাথে খেয়েছি এটাই হচ্ছে অনেক আনন্দ লাগছে। আমাদের ফাইজানকে দেখেন, আজকে ও হচ্ছে একদম নিজে হাতে কোক খাচ্ছে, ও খুব খুশি ছিল। ও নিজে হাতে নিয়ে হচ্ছে পাইপ দিয়ে টানতেছে কোক নিয়ে। আজকে ও বের হয়ে এত খুশি, আপনারা শুধু একটুখানি দেখেন। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা হচ্ছে স্যুপ, অন্থন, ফ্রাই, তারপর হচ্ছে ফ্রাইড রাইস এগুলি নিয়েছিলাম। কারি হচ্ছে নিতে চেয়েছিলাম, আবার কেন জানি মানে রাইসটা হালকা খেতেই মানে এত খারাপ লাগলো যে কারিটা নেইনি, যে কারি খেলে আরও যেটা মাতলিয়ে যাবে। তো কারি অর্ডার দিয়ে আমরা না করে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে লাস্ট ফিনিশিং আমাদের ধনিয়া ধনিয়া খেতে হচ্ছে রেস্টুরেন্টে খুব ভালোই লাগে। আর এখানে ওই যে আমার ছেলে, ও হচ্ছে টিস্যুতে নিয়ে নিচ্ছে, সবসময় এরকমটাই করে। তো এই তো আজকে আমাদের ব্লগটা এরকম ছোট ছিল। তো সবাই বাইরে বের হলাম, ভাবলাম একটু ভিডিও না করলে চলে না, একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। এখন এই যে আমরা রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছি। আর সবাইকে আজকের জন্য আল্লাহ হাফেজ।